আই বি ডব্লিউ এফ এর ইফতার মাহফিল নিরালা খুলনা।
মহামান্য সভাপতি, সহসভাপতি সাহেব ও খুলনা মহানগরী আই বি ডব্লিউ এফ এর শিক্ষা ও সাংস্কৃতিক সম্পাদক ও আমার রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে মুমিনগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হইল যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যাতে তোমার তোমরা মুত্তাকিন হতে পারো।
আল্লাহ তাআলা প্রত্যেকটা নির্দেশ দেওয়ার আগে ওই সীমা রেখা ক্রস করার না করতে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। যেটা আমাদের আনোয়ার ভাই যে জায়গা থেকে পড়লেন, ওর শেষে একটা জায়গায় আছে ওয়াল হাফিজুন আলী হুদুদিল্লাহ, অর্থাৎ মুমিনের সব থেকে বড় কোয়ালিটি হচ্ছে তারা আল্লাহর সীমারেখা সব সময়ের জন্য সংরক্ষণ করে, এই সীমারেখা কখনো ক্রস করে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যে ছোট্ট একটি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, যে ইসলামী রাষ্ট্রটা চতুর্দিক থেকে মুনাফিকের দল চতুর্দিক থেকে ঘিরে ফেলছিল, এটা তো আপনাদের জানা আছে মনে হয়। আজকে আমরা সেই সেই সময়টা অতিক্রম করছি কিনা, আজকে আমাদের মুনাফিককে বিভিন্ন জায়গায় ঘেরাও করছে কিনা। যেমন দেখেন, বাঁশবাগানের কোনায়, গাছতলার কোনায়, চিপার পাশে দাঁড়ায় দাঁড়ায় কানে কানে বলছে, আমি তো আসলে তোমাদের দলে, ওদের সাথে তামাশা করি। আল্লাহ তাআলা কোরআনে এই কথাটা আরো বহু আগে বলে দিয়ে রেখেছে। হ্যাঁ, ওই যে আল্লাহ কুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়াইজা খলাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হ্যাঁ, বলে যে আবু জাহেলের সাথে যখন দেখা হয়, বলে তোর সাথে তো এমনি তামাশা করতে গেছিলাম, আরে আমি তো তোমার দলে। আবার যখন এদিক দিয়ে ইসলামী শক্তির দলে, আরে তোমার, আমরা তো তোমার দলে আছি, কোনো সমস্যা নাই। মানে ওরা অপেক্ষা করে কোন দলটা সামনের দিকে যাবে, বিজয়ী যে দল ওই দলে ওরা আছে, ওই দলে মানে ওরা সব দলে আছে, বিজয়ের বেশে যারা আসবে তাদের। এই মুনাফিক শ্রেণী আজকে আমাদের এই বাংলাদেশটাকে চতুর্দিক থেকে হামলা করে বসে আছে। এই সময়টা আরো আমাদের জন্য ভালো হোক, আমরা যেন এই সময়টা অতিবাহিত করি এবং এই দেশের মানুষ যত যেন একটা শান্তির ভিতরে বসবাস করে, দ্রব্যমূল্য বলেন, ইসলামী শক্তি বলেন, অন্যান্য আনুষঙ্গিক বলেন, তাহজিব তামাদ্দুন বলেন, সব যেন সঠিকভাবে ইসলামী হুকুমতের মতো করে থাকে, ইসলাম যেভাবে চায় ঠিক সেভাবে যেন থাকে। আমরা সবাই সহযোগিতা করবো কিনা? আমরা সবাই সহযোগিতা করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুক। আমাদের রোজা এবং তারাবি আল্লাহ কবুল করে নিক। বাকি যে রমজান আছে আমরা যেন সঠিকভাবে আদায় করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুক। সবাই বলে আমিন।
যে কেউ কোরআন শরীফ পড়তেছে আর বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, খামি দিয়ে দাঁড়াবেন আর বলবেন লাব্বাইক ইয়া রব্বুল আলামিন, আমি তোমার দাসত্ব করি, তোমার দ্বীন প্রতিষ্ঠার জন্য এই সমাজে চেষ্টা করি, আমার জান মাল আমি কোরবানি করি, তৈরি থাকি।
আপনাকে ডাকেন তখন আল্লাহ, আর কাউকে ডাকে না। সম্মানিত ভাইরা, আজকে আমরা আমরা কাজ করব শয়তানের আর জান্নাত চাবো আল্লাহ। আল্লাহর জান্নাত কি এত সহজ, এত ফাও? আসেন আজকের এই রমজানে দেখি আল্লাহ পাক যে কথাটা আমাদের সামনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা তাকওয়া অর্জন করতে পারো যদি এই নামাজ রোজা তোমরা ঠিক মতো যদি তোমরা পালন করতে পারো, তাহলে আমার খাস বান্দা হয়ে কবরে আসো, আমার দাসত্ব করে কবরে আসো, দাসত্ব করে কবরে আসলে তুমি জান্নাতে চলে যেতে পারবে। কি বলেন, ঠিক কিনা? ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমারই গোলামি করে, আমি গোলাম কার? আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমার কাছে সাহায্য চাই। সম্মানিত ভাইরা, এই হলো আল্লাহর কাছে এই গোলামের এক নম্বর চাওয়া। আমরা আল্লাহর কাছে আমার দিন প্রতিষ্ঠার জন্য, আমরা এই আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এই আল্লাহর জমিনে আমরা সবাই একতাবদ্ধভাবে কাজ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আমরা সবাই রাজি আছি। আল্লাহ আমাদেরকে কবুল করে নেন।
রব্বুল আলামিন, আমাদের অনেকের মা বাপ চিরতরের জন্য বিদায় হয়ে গেছেন আল্লাহ, জানি না তারা কোন অবস্থা আছে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানি যারা বিদায় হয়ে গেছে সকলকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন, আমাদের মুরাব্বিয়ান ইকরাম যারা জীবিত রয়েছেন তাদেরকেও আপনি মাফ মাফ করে দিন। রব্বুল আলামিন, ইসলামী আন্দোলন করতে গিয়ে কত মানুষ শাহাদাত হয়েছে আল্লাহ, কত মা বিধবা হয়েছেন রব্বুল আলামিন, কত বাচ্চা এতিম হয়েছে, তাদেরকে আপনি কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, ওই পরিবারগুলোকে আপনি দিনের জন্য কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আপনার এই জমিনে আপনার দিনটি কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, আপনার কাছে ফরিয়াদ, যারা আজকের এই ইফতারি আয়োজন করেছেন তাদেরকে আপনি কবুল করে নিন।
আজকের ইফতার মাহফিলের সম্মানিত অতিথিদের জন্য ইফতারি।